নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কাইন্ড অফ জার্মানির একটা বাস্তবতা। এটা সার্বিক চিত্র না, কিন্তু এটা একটা চিত্র। সো আপনারা হয়তো অনেক সময় মনে করেন যে জার্মানিতে, যেটা আগে অনেকবার আমি বলেছি যে প্রচুর টাকা পয়সা সবার, সবাই অনেক ধনী এবং সবাই চাইলেই ঠুস করে একটা জব পেয়ে যায়, কিন্তু বাস্তবতা এরকম না। জার্মানিতেও প্রচুর মানুষ বেকার আছে, জার্মানরাও প্রচুর বেকার আছে এবং জার্মানিতে এই যে বিশ্ব অর্থনীতির যে মন্দা অবস্থা চলছে সারা পৃথিবীতে, সেইটার প্রভাব কিন্তু জার্মানিতেও আছে, কানাডাতে আছে, আমেরিকাতে আছে, সারা পৃথিবীতে। এটা আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং সার্ভাইভাল অফ the fittest, যারা আপনার যোগ্য তারাই টিকে থাকবে, তারাই বেঁচে থাকবে। সো যে বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, মানে আমার একজন কলিগ, তিনি ব্যাচেলর শেষ করেছেন, হ্যাঁ, মানে জার্মান একটা ইউনিভার্সিটি থেকে। জার্মান কলিগ, মানে আমার কোম্পানিতে আসলে আমি ছাড়া কোনো বিদেশি মানুষ আসলে নাই। সো এই জার্মান কলিগ তিনি ব্যাচেলর ডিগ্রি শেষ করে বসে আছেন, জব টব পাচ্ছেন না। তারপরে সিদ্ধান্ত নিলেন কি যে আউস বিল্ডিং করবেন। কেন এই সিদ্ধান্তটা নিলেন আসলে? ব্যাচেলর করার পরও চাকরি কি জার্মানিতে হয় না? মানে এতই কঠিন? আসলে কোনো কোনো ক্ষেত্রে কঠিন, কারণ আপনারা জানেন যে জার্মানিতেও মানে এই যে উচ্চশিক্ষাটা, সেটা উচ্চশিক্ষা কিন্তু আসলে রিসার্চ ওরিয়েন্টেড। আপনারা জানেন যে বিশেষ করে ইন্টারন্যাশনালে তো প্রচুর পরিমাণে রিসার্চ ওরিয়েন্টেড, প্রচুর বুকিশ না, মানে বই নির্ভর পড়ালেখা আপনারা জানেন। হ্যাঁ, হকশুলেতে যেগুলো হকশুলে বা অ্যাপ্লাইড সায়েন্সেস ইউনিভার্সিটি, সেখানে প্রচুর প্র্যাকটিক্যাল বিষয় টিষয়গুলো থাকে, কিন্তু থিওরি মানে বেশি থাকে, এটা আপনারা জানেন, কারণ উচ্চশিক্ষা মানে কিন্তু প্রচুর থিওরি। সো তিনি যেটা করেছেন, মানে ব্যাচেলর ডিগ্রি শেষ করে বিএড, মানে আর কি ব্যাচেলর অফ আর্টস উনি করেছেন, গেম ডিজাইন বা এরকম কোনো একটা কিছু। সো সেখানে যেহেতু প্রচুর আপনার থিওরিটা পড়তে হয়েছে, সেই ক্ষেত্রে তিনি আসলে জবটা পাচ্ছিলেন না, তার ধারণা আর কি এই কারণে যে প্রচুর যেহেতু থিওরি, আমি আসলে প্র্যাকটিক্যাল রিলেটেড অথবা কাইন্ড অফ জব এক্সপিরিয়েন্স একটু গ্যাদার করি, হ্যাঁ, এই ধরনের কিছু একটা করার চেষ্টা করছিলেন। এবং মাত্র হাউস বিল্ডিংয়ের স্টার্টিং আপনারা জানেন কত, হাজার বারোশো ইউরোর বেশি কিন্তু খুব কম ক্ষেত্রে পাওয়া যায়, ঠিক না? সো গড়পড়তা হাউস বিল্ডিংয়ের স্টার্টিংয়ে বেতন হয় যে কোনো প্রফেশনে ছয় সাতশো আটশো থেকে শুরু করে হাজার বারোশো তেরোশো পর্যন্ত হয় মোটামুটি। হ্যাঁ, হেলথ সেক্টরে সম্ভবত চোদ্দোশো পনেরোশো হতে পারে স্টার্টিংয়ে প্রথম বছরে ইভেন। সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে এই আটশো এক হাজার টাকার জন্য, মানে ইউরোর জন্য তিনি হাউস বিল্ডিং শুরু করেছেন। শুধু টাকার জন্য না, আসলে হাউস বিল্ডিং শুরু করেছেন কিছু জব এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য এবং হচ্ছে প্র্যাকটিক্যালি কিছু শেখার জন্য। কারণ হাউস বিল্ডিং কিন্তু প্র্যাকটিক্যালি শেখার সুযোগটা পায়, যেহেতু একটা অফিসে বসে কিছু একটা তিনি করতে পারেন, অফিসে হোক অথবা যদি অন্য কোনো কতগুলো হাউস বিল্ডিং থাকে না, মাঠে ঘাটেও কাজ করা লাগে, যেমন কৃষিতে যদি হয় অথবা কোনো একটা ফ্যাক্টরিতে যদি হয় হাউস বিল্ডিং বা কোনো এই ধরনের যেটা হয়, যেখানে হোক না কেন সেই ধরনের কাজগুলোতে প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করার জন্য তিনি হাউস বিল্ডিং শুরু করেছেন। সো আপনারা বুঝতে পারছেন, যারা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে আসবেন তারা কিন্তু আমার প্রচুর ভিডিও দেখেন, নানান ধরনের ভিডিও আমি বানাই। তো প্রত্যেকটা ভিডিওর আসলে কিন্তু পজিটিভ নেগেটিভ দুইটা সাইডই আছে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু সতর্ক করব, যে আপনারা জার্মানিতে আসলে জীবন ফুলে ফলে শস্য শ্যামলা হয়ে যাবে, এটা ভাবার কোনো কারণ নাই। আমি বারবার সতর্ক করছি, আমার প্রচুর ভিডিও দেখে প্রচুর হাজার হাজার ছেলে মেয়ে আসলে জার্মানিতে আসছে গত কয়েক বছরে। কিন্তু যেটা হচ্ছে মোটিভেশনের জায়গাটা যদি ওইরকম হয় আপনাদের যে আমি জার্মানিতে গেলে শুধু থিওরি পড়বো এবং হচ্ছে মানে বই নিয়ে পড়ে থাকবো, আমি প্র্যাকটিক্যাল কোনো কিছু শিখবো না, তাহলে কিন্তু জার্মানিতে এসেও আসলে ভবিষ্যৎ খুব বেশি সুবিধার হওয়ার সুযোগ একটু কম বলে আমি মনে করি। কারণ দেখেন, এই যে আমার কলিগের কথা আমি বলছি, সে কি জার্মান পারে না? সে তো জার্মান হান্ড্রেড পার্সেন্ট। সে কিন্তু মানে পছন্দসই একটা জব পাচ্ছিল না। কেন? কারণ তার কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ ছিল না। সো এটা আমরা অনেক সময় বাংলাদেশে মজা করে বলি যে আমাকে যদি আপনারা জব না দেন তাহলে জব এক্সপিরিয়েন্স হবে কিভাবে, ঠিক না? এটা জার্মানি তো কিছুটা সত্য, কারণ সে যদি ধরেন যে ছাত্রাবস্থায় কিছু প্র্যাকটিকুম টেকটিকুম করতো, আপনারা জানেন প্র্যাকটিকুম মানে কাইন্ড অফ ইন্টার্নশিপ টাইপের, সেই ইন্টার্নশিপ ছয় মাসের হতে পারে বা কম বেশি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দেড় দুই মাসের হতে পারে, কয়েক সপ্তাহেরও হতে পারে। সো সেই ধরনের যদি সে স্টাডি অবস্থায় করতো, মোস্ট প্রবাবলি সে হয়তো তাড়াতাড়ি একটা জব পেয়ে যেত। সো এখান থেকে আপনাদের লেসনটা কি হতে পারে? লেসনটা হচ্ছে আপনারা যারা উচ্চশিক্ষা নিতে জার্মানিতে আসবেন, অবশ্যই উচিত হবে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড কোনো পড়াশোনা করা, অথবা পড়াশোনা চলাকালীন মানে এই ধরনের প্র্যাকটিক্যাল কোনো কাজে যেই প্রফেশনে আপনি আফটার স্টাডি যেতে চান সেই ধরনের কোনো প্র্যাকটিক্যাল নলেজ গ্যাদার করা যায় কিনা। সেটা হতে পারে ইন্টার্নশিপ, ফ্রি ইন্টার্নশিপ বা এনিথিং, মানে আপনার প্র্যাকটিক্যাল নলেজ যেভাবে আপনি গ্যাদার করতে পারেন সেই ধরনের কোনো একটা কিছুতে যুক্ত হয়ে যাওয়া, যেন আপনার আফটার স্টাডি জব পেতে ওই আমার কলিগের মতো এত কষ্ট করতে না হয়, অথবা ব্যাচেলর করে মাস্টার্স করে আবার যেন আপনি হাউস বিল্ডিংয়ের কথা চিন্তা করা না লাগে, ঠিক আছে? শুধুই আপনার গদবাঁধা যেই মানে ইয়ে আছে, থিওরি আছে, সেইগুলো নিয়ে পড়ে না থেকে ওই পড়া চলাকালীন সময় ছোট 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 নানান ধরনের কোর্স করা যায়। সেটা অনলাইনে হতে পারে, আপনারা জানেন ইউডেমি আছে, কোর্সেরা আছে, ইউটিউবে ইভেন প্রচুর ছোট ছোট কোর্স আছে, হ্যাঁ, অথবা গুগল যে আপনার স্কিলস শপ একটা আছে, হ্যাঁ, অথবা গুগল গ্যারেজ, এরকম কী কী আছে, সেখান থেকে আপনি যদি ছোটো ছোটো কোর্সগুলো করতে পারেন তাহলে যেটা হবে আপনার মানে ইয়েটা গেইন হবে, আপনার প্র্যাকটিক্যাল দক্ষতাটা আপনার কিছুটা হলেও বাড়বে। যদি আপনার IT related হয় সেই ক্ষেত্রে IT related নানান প্রজেক্ট আপনারা নিজেরাই করতে পারেন। আর যদি যেটা বললাম সরাসরি কোনো কোম্পানিতে ইভেন বিনামূল্য যদি আপনি কাজ করার সুযোগ পান তাহলে এটা পরবর্তীতে আপনার জব পেতে অনেকখানি হেল্প হবে, ঠিক আছে? সেটা বাংলাদেশে আপনার মানে উচ্চশিক্ষা নেওয়াকালীন কিন্তু এই ধরনের সুযোগটা একটু কম, কোনো কোম্পানি আপনাকে ওই ধরনের জব দিবে বলে আমার ধারণা একটু কম, মানে খুব বেশি কোম্পানি হয়তো এরকম নাই, হয়তো আফটার স্টাডি আপনাকে ছয় মাসের একটা ইন্টার্নশিপ অফার করতে পারে, কিন্তু স্টাডি অবস্থায় খুব বেশি মাত্রায় নাই। কিন্তু জার্মানিতে স্টাডি অবস্থায় আপনি চাইলে নিজের তাগিদে কিন্তু করতে পারেন, আর বিভিন্ন সেমিস্টারে কিন্তু আপনার মানে প্র্যাকটিকুম অথবা ইন্টার্নশিপ এগুলা করার সুযোগ কিন্তু থাকে। সো আপনারা যারা জার্মানিতে উচ্চশিক্ষা নিতে আসবেন ভবিষ্যতে, তাদের অবশ্যই উচিত হবে এই ধরনের মোটিভেশন নেওয়া যে আমি প্র্যাকটিক্যালি কোনো কিছু হয় নিজে থেকে শিখবো, অথবা দেশে বসেই কোনো কিছু শিখে যাব, অথবা জার্মানিতে গিয়ে হলেও এই ধরনের কোনো একটা প্রতিষ্ঠানে মানে বিনামূল্যে হলেও আমি কাজ করার চেষ্টা করব। নর্মালি বিনামূল্য ছাড়াও কিন্তু নানান ধরনের পেইড ইন্টার্নশিপও আছে, কিন্তু যদি পেইড ইন্টার্নশিপ নাও পান, মানে ইন্টার্নশিপ বিনামূল্যে হলেও করার চেষ্টা করবেন। ওই লম্বা ইন্টার্নশিপ না হলেও দুই সপ্তাহের হলেও চেষ্টা করবেন যে ছোটো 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 অনেকগুলো যদি আমি করতে পারি, হ্যাঁ, বছরে একটা করে যদি আমি ছোটো দুই সপ্তাহ করে আমি ইন্টার্নশিপ করতে পারি, এই ধরনের করলে আপনার আফটার স্টাডি জব পাওয়াটা অনেকখানি সহজ হবে। সো এটা হচ্ছে জার্মানির একটা বাস্তবতা। জার্মানিতেও মানে আপনার জব পাওয়া কঠিন, এবং আপনি এই যে আমি আমার নিজের কোম্পানির একজন এমপ্লয়ির উদাহরণ দিয়ে আপনাদেরকে বললাম যে আফটার মানে ব্যাচেলর্স তাকে আবার মানে হাউস বিল্ডিংয়ে ঢুকতে হয়েছে। মানে বাংলাদেশে আপনি ধরেন ঢাকা ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছেন, আবার আপনি ডিপ্লোমাতে ভর্তি হবেন? হবেন না নিশ্চয়ই। কিন্তু জার্মানিতে এটা হয়। জার্মানিতে এটাকে মানে আনস্মার্টও ভাবা হয় না, জার্মানিতে এটাকে ধরেন যে আন্ডার এস্টিমেটও করা হয় না যে না তার কোনো যোগ্যতা নিশ্চয়ই নাই, তা না হলে সে একটা ইউনিভার্সিটি থেকে পাশ করে কেন আবার ডিপ্লোমা করতে গেল। হ্যাঁ, জার্মানির বাস্তবতা ওইভাবে চিন্তা করা হয় না, কারণ হাউস বিল্ডিংটা kind of practical knowledge gather করা, আর ধরেন যে ব্যাচেলরটা হচ্ছে সরাসরি থিওরি বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, ঠিক না? তো সে যেহেতু সেখানে থিওরিটা বেশি পড়েছে, সে চিন্তা করলো যে আমি এখন বসে না থেকে আমি হাউস বিল্ডিংয়ে ঢুকে গেলো, আমি আমার একটা হাউস বিল্ডিংও করা হলো এবং আমি প্র্যাকটিক্যালও কিছু নলেজ গ্যাদার করলো, এবং সে আমাকে যেটা অনেস্টলি বললো যে আমি কিছু টাকাও যেহেতু ইনকাম করব, বেটার হচ্ছে আমি নিজে থেকে কিছু ইনকামও করি এবং কিছু আমি শিখতেও থাকি, পরে আমি এটা শেষ করে নিশ্চয়ই ভালো একটা জব পাবো, যেহেতু আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স অলরেডি হয়ে যাবে একটা লম্বা সময় ধরে, ঠিক আছে? সো এই ধরনের স্ট্র্যাটেজি কিন্তু জার্মানরা যেহেতু নেয়, আপনারা কিন্তু এটা চিন্তা করতে পারেন। আর জার্মানির বাস্তবতা হচ্ছে জার্মানিতে জব পাওয়া, যেমনটা বললাম যে একেবারে আমার অনেক ভিডিওতে আমি দেখিয়েছি যে জার্মানিতে এসেই ধরেন যে দুই চার সপ্তাহে একটা জব পেয়ে গেছে, সেটা আসলে স্টুডেন্ট রিলেটেড জব। সেটা আমাকে অনেকে ভিডিও নিচে কমেন্ট করেছেন যে আরে ভাই এটা তো স্টুডেন্ট জব, এটা তো অনেকেই পেতেই পারে। তা আমি তো বলি নাই যে এটা স্টুডেন্ট জব না, যে এটা হচ্ছে হাই ক্লাস কোনো একটা জব বা একদম মানে ফুল টাইম বা মানে ব্লু কার্ড ক্যাটাগরির কোনো জব, সেটা আমি কিন্তু বলি না। আমি জাস্ট বোঝানোর জন্য যে স্টুডেন্ট হিসেবে আসলে পার্ট টাইম জব পাওয়া যায়, সেটা বোঝানোর জন্য। ডেফিনেটলি কারো কারো ক্ষেত্রে অবশ্যই ধরেন যে জব পাওয়া হার্ড, সবার ভাগ্য ফেভার করে না, কোন লোকেশনে থাকে, সব কিছু মিলিয়ে বা মোটিভেশন কতটুকু আছে এবং কে কোন দিকে গিয়ে জবটা খুঁজছে, তার জব খোঁজার স্ট্র্যাটেজিগুলো কী, এগুলোর অনেক কিছুর উপর জব পাওয়াটা আসলে নির্ভর করে, ঠিক না? এবং আমি কিন্তু কয়েকটা ভিডিও এরকম দেখিয়েছি যে আফটার স্টাডিও কিন্তু খুব তাড়াতাড়ি জব পেয়ে গেছে। এখন সবার মেধা, যোগ্যতা, ভাগ্য, লোকেশান, মানে অনার্স মাস্টার্সের যে ডিগ্রিগুলো সবার তার একরকম না। এখন সবাই তো ভাই গণহারে জব পেয়ে যাবে না, জব ডেফিনেটলি পাচ্ছে, কেউ ছয় মাস আগে কেউ ছয় মাস পরে, কিন্তু এমন না যে মানে যুগের পর যুগ লাগছে একটা জব পেতে, এরকম না। যোগ্যতা থাকলে জার্মানিতে জব হয়, কিন্তু এটা আবার ভাবার কোনো কারণ নাই যে জার্মানিতে হেসে খেলেই জব হয়ে যাবে। আপনি অ্যাপ্লাই করবেন, আজকে পাঁচটাতে অ্যাপ্লাই করলেন, কালকে ছয়টাতে আপনাকে অফার দিয়ে দিল, এরকম হবে না। আপনাকে মাসের পর মাস লেগে থাকতে হবে এবং প্রচুর প্রচুর অ্যাপ্লিকেশন করার পরই আপনি কেবল জব পাওয়ার আশা করতে পারেন, ঠিক আছে? এবং জব পাওয়ার জন্য যে সিভি, অ্যাপ্লিকেশান যা যা আপনারা করবেন সেগুলোর উপরে কাজ করার ব্যাপার থাকে। গড়পড়তা জেনেরিক যদি আপনি কোনো কিছু একটা পাঠিয়ে দেন, আপনাকে এর পরের দিন কেউ জব অফার করে ফেলবে, বিষয়টা এরকম না, ঠিক আছে?
প্রচুর অ্যাপ্লিকেশন করার পরে হয়তো আপনি কয়েকটা ডাক পাবেন, সেখানে আপনাকে মানে আপনার যোগ্যতা দেখিয়ে জবটা পেতে হবে, ঠিক আছে? সো আপনার মোটামুটি জার্মানির একটা বাস্তবতার কথা আমি একটু মনে হয় বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে আসবে ভবিষ্যতে বা আসতে চাচ্ছে অথবা জার্মানিতে অলরেডি নতুন এসেছে তাদের সঙ্গে শেয়ার করে তারা হয়তো এই ভিডিওটা দেখে শুনে বুঝে উপকৃত হতে পারবে। সো আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।